নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো মুনের বাবা তো এইমাত্র বাজার থেকে ফিরলো, তো দুপুরে রান্না বান্না করব। এখন বাজে বেলা বারোটা। তো আজকে রান্না হবে শোল মাছ আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। তো এখন রান্নার দিকে যাব, আগে মাছটা কেটে নেবো। তো এখানে কচুর পাতা তুলে নেব। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো এখান থেকে কচুর পাতা তুলে নিয়ে মাছটা কাটবো। তো এই শোল মাছটা ওজন কিন্তু এক কিলো। তো এই মাছটা অনেক বড়ই মাছ, তো কেটে নিচ্ছি। এটা কচুর গাঁটি দিয়ে রান্না করবো। আর আমাদের বাড়ি কোনো বড় মাছ এলেই কচুর গাঁটি, তাছাড়া আর কোনো গল্প নেই। তো রান্নাটা ওই কাঠের উনুনেই করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। আর মুনের বাবা আসতে দেরি হচ্ছে দেখে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, বেলা হয়ে যাচ্ছে অনেকটা। আঁশ ছাড়ানো দিয়ে এবার তুলে নেবো ভালো করে আঁশটা। এরকম শোল মাছ খেতে ভালো লাগে বলো?
হুম, বড় সাইজের শোল মাছ তো খেতে স্বাদ লাগে।
এরম সাইজের শোল মাছ অনেকদিন পর এলো বাড়িতে। মাথাটা দেখো পুরো দুশো হবে, দুশো আড়াইশো হবে মাথা।
ফালি করে
পিস ঠিক হচ্ছে,
বড্ড ছোট হয়ে যাচ্ছে না?
ছোট হয়ে যাচ্ছে বলবে,
আর একটু বড় করো। এইবার ঠিক আছে।
পাতলা পাতলা হয়ে যাচ্ছে বড্ড। সব জোগাড় করে নিয়ে রান্নাটাও চাপিয়ে দিয়েছি। এবার কাঠটা জ্বলে গেলেই তাড়াতাড়ি হয়ে যাবে। বাবা ওদিকে চান করে বসে আছে,
হুম।
বাড়িতে মুনও নেই, স্কুলে গেছে, বাড়ি পুরো ফাঁকা।
বাড়িতে ছেলে মেয়েরা না থাকলে যেন বাড়ি ফাঁকা ফাঁকা লাগে।
বাবা বলল যে কই মাছ দিয়ে মাছ সবজির তরকারি করো, চিংড়ি মাছ দিয়ে করছিল।
পালং কই মাছ দিয়ে পালং শাক খুব ভালো লাগে।
বাবার কথা মতো রেসিপি চেঞ্জ হয়ে গেল, চিংড়ি মাছ বের করে আবার ঢুকিয়ে রাখলাম।
হ্যাঁ, আরো চিংড়ি মাছ তোমরা ভাজা এ মাছ ভালো পাচ্ছে না, তোমার শাশুড়ি বললো।
এগুন শুরু হয়েছে কবে থেকে?
এই গুণ এই শুরু হয়েছে আজকে, আজকের অমাবস্যা বুঝলে তো, আজকে থেকে পূর্ণ জোয়ার।
আচ্ছা,
এইবার হবে মাছ, একটু বন হেঁটে গেলে তারপর মাছ হয়।
একেবারে হয় না এরকম না, দু চারটে পরে, তাই না?
না না না, একেবারে হয় না, তবে এক দেড় কেজি করে যেমন চিংড়ি ধরে তোমার শাশুড়ি, সেরকম ধরনের হচ্ছে না আর কি।
হুম,
তবে বলছি যে দু পাঁচশো হচ্ছে, তা দু পাঁচশো মাছেও লোকের মন ওঠে না।
বলছে হাটে তো প্রচুর, ওই মাছ ধরার জন্য রাত্রে ঘুমোই না।
হ্যাঁ হ্যাঁ,
কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আজকে দুটো তরকারি হবে, আর ভাত তো আগে হয়েছিল সকালবেলা।
ওই ঠিক আছে।
তেলটা গরম হয়ে গেছে, আগে কই মাছগুলো ভেজে নিচ্ছি। এই সুন্দরবনের কই মাছ এগুলো। কই মাছ ভাজা হতে হতে শোল মাছগুলো লবণ আর হলুদ মিশিয়ে নেব। বাবা ধোঁয়া লাগছে না তো?
না,
বাইরে রান্না করতে আসলে একটা না একটা ফেলে আসবো কিন্তু।
কি ফেলে এসছো আমাকে বলো, আমি নিয়ে আসছি।
লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেবো মাছের মধ্যে।
হ্যাঁ
বাবা বলছে হ্যাঁ।
হ্যাঁ, তাই তো, একটু মাছের লঙ্কা দিলে মাছটা টেস্ট ভালো হয়।
বাবা কিন্তু আজকে মাছ দিয়ে মাথা চাইবে, মাথা ভীষণ পছন্দ করে।
হ্যাঁ,
এইদিকে কই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ও বা কই মাছ ভাজা রাখবো না শোল মাছ ভাজা খাবে?
হুম, না না না, কোনো মাছ ভাজা রাখতে হয় না, কোনো মাছ না, ওই ঝোল খাবো ব্যাস।
খাবে না? অনেক মাছ কিন্তু, যদি ভাজা খাও বলো।
হুম, না না, ওই দুবেলা হয়ে যাবে।
ঠিক আছে, তুমি ভাজা খেতে ভালোবাসো তাই এতবার জিজ্ঞাসা করছি।
হুম হুম, এখন আগের মতো আর অত ভালো খেতে ইচ্ছা হয় না মাছটা, বুঝলো।
হুম,
তবে মাছের ঝোল তরকারি ভালো লাগে। মাছ খেয়ে খেয়ে যেন মাছের অরুচি বেড়ে যায়।
মাথাটা পছন্দ করো।
হুম,
আচ্ছা, মাছ কত সব রান্না করবো, অনেক মাছ তো,
হ্যাঁ রান্না করো, রাত্রে তো আর রান্না করবে না, যা থাকবে আবার রাতে খেয়ে নেওয়া হবে।
এত মাছ।
কিন্তু মাছ কিন্তু অনেকটা,
হুম, কতটা এই মাছটা?
এক কিলো।
এক কিলো। কপি রেখে দিই।
রেখে দাও কপি।
এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা চারজন লোক, চারজন তো ধরো চার পিস এখন খেলাম আর চার পিস আবার রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ, তো ওই মাথা দু পিস আর এই দু পিস করে তো।
কাঠ বেশি দেবে না, তাহলে ধোঁয়া হবে।
আর ধোঁয়া হচ্ছে না, আজকে হাওয়া আসছে না।
শোল মাছগুলো তো দেখে ভাজা খেতে ইচ্ছে নেই,
আমি আমি কালকের বুঝলে বৌমা, বাজারে আমি আম, কাঁচা আম খুঁজছিলাম, এই শোল দিয়ে আম শোল তো খুব ভালো লাগে।
বড় মাছ না। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি কাঁচা আম পাবে?
হ্যাঁ, আম পেয়েছিলাম আমি, কিন্তু সে আমগুলো ওই ফজলি আম, ও আম টক হবে না, ভালো হবে না।
হুম।
ঠিক আছে না, বিদেশি আম না, এখন বাইরে যা।
বিদেশি আম আসছে নাকি এখন? আমাদের অস্ট্রেলিয়া থেকে একজন কাকিমা ভিডিও দেখে, ওনার সঙ্গে আমার কথা হয় ফোনে। কাকিমা বলছিল, বলে আমাদের এখানে আম উঠে গেছে, মানে এত আম উঠেছে এবারে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
হুম। এবার কোনটা খাবো আগে, তরকারি কচু?
মাথাগুলো এখনো ভাজিনি বা, জায়গা হচ্ছিল না বলে মাথা দুটো ভেজে নিলে হয়ে যাবে।
হ্যাঁ।
কচুটা আগে চাপিয়ে দিই,
হুম,
এই তো মাছ ভাজা হলেই হয়ে যাবে।
এই টাইম, এই এখন শীতের সময় বৌমা সবজি তরকারি একটু বেশি করে খাবে, তাও তোমার কড়া পাকে করার দরকার নেই,
হ্যাঁ, হালকা একদম।
হালকা করে খাবে, খুব ভালো। এখন এই শীতের সবজি যত পরিমাণে খাওয়া পেট ক্লিয়ার হবে, পায়খানা এ খেতেই হবে।
হুম,
আমের সিজনে আম, লিচুর সিজনে লিচু, কাঁঠাল, এই যেটা যে মরশুমে যে ফল খাওয়ার দরকার আছে শরীরে। আর সবজি, সবজি আর ডাল, বুঝলে, এটা ডাল সপ্তাহে এক দুদিন খাবা, তাও কি তুমি খুব ঘন করে ডাল খাবে তা না, হালকার উপরে ডাল করে খাবে।
কাঁঠাল টাঁঠাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা।
হ্যাঁ।
মাছটা ভেজে নিয়েছি, এবার কচুর কাঠির তরকারিটা চাপিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। বাবা বলবে ঠিকঠাক হচ্ছে নাকি।
হুম, পাঁচফোড়ন দাও এবার, পাঁচফোড়নটা দিয়ে
হ্যাঁ, পাঁচ পাঁচ ফোড়ন কচু দেবো,
কচু দাও। এবার হ্যাঁ, পেঁয়াজ দেবে না? পেঁয়াজটা দিয়ে দাও।
দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
হ্যাঁ, ব্যাস। এইবার তুমি কচু ভেজে এবার কষাই করে নেবো।
এখন একটা বাকি আছে তোমার,
রসুন আদা।
দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিলে একটু ভালো হয় তরকারিটা।
হ্যাঁ, আর এখন শীতের সময় তো আদা ধনে পাতা, অন্য কোনো মশলা দাও না, দাও ধনে পাতা আর আদা বাটা এই শীতের সবজিতে দিলে
দেবো জিরে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, লবণ দিয়ে দেবো।
বলো।
হালকা একটু জল দিয়ে মশলাটা ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কেটে রাখা আলু আর কচুর গাঁটি দিয়ে দেবো, আর সঙ্গে একটা টমেটো আছে গোটা দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। নুন এত তাড়াতাড়ি কি ব্যাপার?
বললো ক্লাস হবে না, স্যার ম্যামরা আসেনি, তা যারা বাড়ি চলে যাবি যা।
ও আচ্ছা,
তাহলে সারা দিন যখন।
তোমার কি আর স্কুলে গিয়ে কাশি হয়েছিল মুন?
না।
ড্রেস চেঞ্জ করে চলে এসো, একসঙ্গে খাবে। একদিকে কাটাকুটি চলছে আর একদিকে রান্না। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, সেটা অফ ক্যামেরাতে। একটু কচুর কাঠির তরকারি ঝাল চড়া না হলে ভালো লাগে না। ঢেকে ঢেকে কষিয়ে নেব। এটা হয়ে গেলেই পালং শাকের
আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে কচুতে সামান্য একটু দিয়ে নিলে কচু ঝাল হবে।
গুঁড়ো লঙ্কা। বাবা কিন্তু একদম ঝাল না হলে বাবার মুখে লাগে না, এটা বরাবরই ঝালটা একটু খায়।
হুম।
আমরা যেরকম একদম কাঁচা লঙ্কা দু চারটে দিলে, কিন্তু বাবা একটু ঝাল খায়। সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেব। এই টমেটো কিন্তু গোটাই আছে, জল দেবো।
থাক, এখন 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 ভেঙে না।
আলু সেদ্ধ হয়ে যাবে, কচু সেদ্ধ হয়ে যাবে, তারপর টমেটো গালিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালোভাবে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো।
কি রান্না করছো?
রান্না কি করছি বলো তো?
শোল মাছ
ঠাকুরদা বলে দিচ্ছে, দেখো মুনের পছন্দ হয় কিনা।
আর গাঁটি কচু আর পালং শাক আর কই মাছ, একদম দারুণ রেসিপি।
মুখ দেখলে বোঝা যাবে মুখ, মুনের পছন্দ হলো কিনা মুখ দেখলে বোঝা যাবে। পছন্দ?
মুন সবুজ তরকারি সবজি বেশি করে খাবে, সবজি না খেলে তোমার চেহারার পরিবর্তন হবে না। মুন তোমার ঠাকুরমা আসবে আর ঠাকুরমার সঙ্গে যাবে পনেরো দিনের ট্যুর, একদম পনেরো দিন ওখানে ঘুরবে আর মানে পিকনিক ফিকনিক করা হবে, দারুণ মজা হবে তুমি গেলে।
মুন এক পা খাড়া।
হ্যাঁ, এবার মাঠে পিকনিক হবে, বোটে পিকনিক হবে, বোটে বোটে করে সব পিকনিক করবো। তারপর বোট জলে বা জলে চলবে সেই অবস্থায় পিকনিক হবে না, বোট ডাঙায় রেখে মানে বসে পিকনিক হবে বোটের উপরে।
সুন্দরবনে তো অনেকবার গেছে মুন, কিন্তু পিকনিকের ব্যাপারটা ঠিক মজা নেই।
আমি আমি যখন পাইনি, ও পেলে তখন বলবেন যে ঠাকুর পিকনিক করতে যাবো। ওই সৌরভ এরকম ইয়ে করে না যাওয়ার জন্যে, কিন্তু ওর এই নিজে নিয়ে নিয়ে যায় না, শুধু ওই ওরা রাতে বিতিতে পিকনিক করে, বোটে বাচ্চা মানুষ উঠে যাবে এই ভয়তে নিজে নেয় না।
ঢাকনাটা খুলে দেখে নেব। আর মাছের মাথাগুলো আগে দিয়ে দেব।
মাথা আমিও একটা খাবো।
আচ্ছা
আজকের মাথা খাওয়ার লোক হয়েছে কিন্তু আমাদের বাড়ি অনেক।
আচ্ছা ঠিক আছে,
দুটো মাথা আছে, দুটো চাকা, দুজন দুটো খাবে, ঠাকুরদা তুমি।
বাস।
আর এদিকে কচুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলু কচুটা।
আর আমাদের ওই আপ্যায়নের যে কচুগুলো বুঝলে, এর একটা টেস্ট অন্যরকম।
হুম,
কেন
মাথাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার ডাঙা মাছগুলো দিয়ে দেবো। আর সবার খিদেও পেয়ে গেছে, মন স্কুল
কড়াকে কড়া তরকারি কড়া কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে বৌমা।
বেশিও হয়নি কমও হয়নি না, এই আমাদের দুবেলার মতন তরকারি হয়ে যাচ্ছে, রাতে বেলা আর হবে না।
হ্যাঁ,
শীতকালে বেলা একবেলা রান্না করলে আর রাতে।
তবে এবার বৌমা তোমার শাশুড়ি লাল শাক লাগিয়েছে, প্রচুর লাল শাক, এক একের পর এক হচ্ছে, একের পর এক হচ্ছে।
তরকারিটা হওয়ার পথে এবার মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। বাবা বলতে মরিচের গুঁড়ো আছে,
হুম হুম
মরিচের গুঁড়ো কিন্তু এত উপকারিতা, মরিচ খাওয়া এত উপকারিতা আছে জানো?
তো আছে, সব মশলাই উপকার আছে আলাদা আলাদা।
হুম।
তরকারিটা নামিয়ে নেব। পাত্রটা ছোট হয়ে গেল নাকি?
হ্যাঁ ধরে গেছে।
হুম, পালং শাকের তরকারি। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আদা বাটা, আর বেশি কিছু মশলা দেবো না। এদিকে পালং শাক আর আলু কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। বাবার মুন ওদিকে খেতে বসে গেছে, আর এখন একটা তরকারি হতে বাকি হয়ে এসছে। কই মাছটা তুমি ঢেলে দিলে?
হ্যাঁ, তলায় করে দাও, তলায় করে দাও মাছগুলো।
এক একদম রসা রসা রান্না হবে।
আগেকার দিনে কই মাছ পালং শাকের একটা নাম ছিল জানো বৌমা।
হ্যাঁ, একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো।
মুনি দিয়ে মাছের দিয়ে একবারে চলে গেছিল।
ঠাকুরদার সঙ্গে গল্প হচ্ছে মনে।
হনুমান শাক ঢাকাতে ছিল।
একটু ঢাকা দাও, ঢাকা দাও।
হ্যাঁ,
অল্পই ছিল না, জল আমি নিয়ে
মনে একটু নিলে তো চিংড়ি মাছের আর একটু নাও তুমি, আর একটু জল দাও।
খেয়েছি।
কাঁচা পেঁয়াজ। মন খাওয়া শুরু করো, ঢেলে দিই আমি।
গরম কিন্তু মন মন, অল্প অল্প করে ঢালো।
কচুর গাঁটির তরকারি। বাবা, পালং শাক তরকারি ভালো লেগেছে?
আরু
তাড়াহুড়োর মধ্যে আজকে রান্না হয়েছে সত্যি কথা বলতে। আর কাঠের উনুনে রান্না তো এমনি ভালোই হয়।
টুপা তুমিও বসে যাও,
আমি এখন খাবো না, পরে খাবো। মন কাটা ছাড়াতে পারছো? ছাড়িয়ে দেবো?
ছাড়িয়ে দাও।
না, ও ছাড়াতে পারছে।
মন কিন্তু আজকে বলেছে মাছের মাথা খাবে।
হ্যাঁ, শোল মাছের মাথা।
হ্যাঁ,
ঠান্ডাও লেগেছে মনে হয়। দেখে একটু ঝোল দিই, দেবো? নেবে না? ওরম ভাবে খেলে হবে না, শাক ভালো করে মাখাও, শাকটা নাও। বাবা কিন্তু পালং শাক নষ্ট করবে না।
না না, আমি শাক খাচ্ছি না।
ভাত দিই দেখি
হবে।
আছে।
মন সবজি দিয়ে বেশি করে মাখিয়ে খাও, আর সঙ্গে শসা খাও। তুমি তো লেবু চাইলে লেবু মাখিয়েছো?
কচুর তরকারি মাখাবো।
ও কচুর তরকারি দিয়ে খাবে, আচ্ছা ঠিক আছে, একটু সবজিটা বেশি করে খাও।
আবার তরকারি তুলে দেবো।
আমার আলু দিয়ে না ঝোল দু একটা ইয়ের জায়গা।
মাছের মাথা,
হুম, অত মাছ দিও না গো, মাথাটা মাথা মাছ পরে দিয়ে তুমি আর শুধু আর মাথাটা থাক, মাছটা তুলে নাও।
মাছ খাওয়া না
না পর খেলে পরে নেবো, তুমি এখন তুলে নাও, রাত্রে খাবো মাছ।
রাত্রের জন্য তো আছে।
আছে তা কি আছে।
তা নাও খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম
মনের কি দেবো?
হুম, আলু দেওয়া তুলে নাও।
মাথা দাও।
হুম, আমার কুদুস পরে দিয়ে বোন ভেজে দেবো ওখানে।
উল্টে গেল। মনেরও মাথা
হ্যাঁ, আজকে মন মাথা খাবে।
মন দাগা নেবে না?
না,
ভালো গরম কিন্তু, আস্তে আস্তে আমি ঢেলে দিই না।
প্রচণ্ড গরম কিন্তু।
আজকের মন কিন্তু অনেক শান্তিতে খাচ্ছে ঠাকুরদার পাশে বসে। ওর সবসময় গালে তুলে খাইয়ে দিতে হয়, খাওয়া নিয়ে বায়না থাকে অনেক, কিন্তু ঠাকুরদা ঠাম্মা আসলে ও তো আর বায়না করে না, পাশে বসে খেয়ে নেয়। এখন মাছের মাথা দু চাকা ছিল, একটা একটু ছোট মতো আর একটা বড়। এবার আমি প্রথমে তুলেছি বাবার জন্য, এবার জানি না যে কোনটা উঠেছে। এবার মুনের পাতে দেখছি বড়টা, যেটা একটু বড় আর কি। মুন বলছে আমাকে বড়টা দিলে কেন, ঠাকুরদাকে বড়টা দাও। আমি বলি আমি তো বুঝতে পারিনি বাবা, ঝোলের মধ্যে ছিল। ও আবার তুলে বাটিতে রেখেছে ঠাকুরদার দেবে বলে।
ও খেলে না, ওটা তুমি খাও।
ঠাকুরদা কি বলবে যে বড়টা আমার দাও, বলবে মুন খাক।
একদম না,
ও তুমি এক পিস মাছ নাও।
না মাছ খাবো না, মাছ খাচ্ছি তো, তাই না?
তরকারি কি খাওয়ার মতো হয়েছে?
হুম, খুশবু আর শোল মাছের তরকারি আর বলতে হয়, এটা হয়েছে। আমি আর মুখে কি বলবো, তুই
দারুণ খাওয়া।
লেবু দিয়ে খাও।
লেবু পরে খাবো,
মনের আজকে জম্পেশ খাওয়া, লেবু মাখাচ্ছে দেখো পাতে।
অল্প একটু ঝোল দাও তো ওখানে, এবার খালি অনলি ঝোল, বাস বাস, আর আর একদম না, না আর কিচ্ছু নেবো না।
ভাত নেবে না? খাওয়া দাওয়া করছে নাতনি আর ঠাকুরদা, আর আমরা খাবো। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।